এই যে দেখেন জলপাই কালারের মধ্যে, এই যে দেখেন ব্লুর মধ্যে, নেভি ব্লু।
এই যে ভাইয়া দেখেন জলপাই কালার ভিতরে, জি এই ব্লু কালারের ভিতরে 3 পিস নিলে 1250, 5 পিস যারা নেবেন 2000 টাকা। 28 থেকে 50 কোমর পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা,
কালারগুলো সব ইউনিক ইউনিক কালার।
হ্যাঁ, চমৎকার চমৎকার কালেকশন আছে ব্ল্যাকের মধ্যে।
এই যে বেল সিস্টেম ব্ল্যাকের ভিতরে 3 পিস প্যান্ট 1250 টাকায়, 5 পিস প্যান্ট 2000 টাকা। র কালারের খুবই সুন্দর। এক পিস প্যান্ট 450, 3 পিস নিলে 1250।
এই যে
এগুলো ন্যারো শেপের স্টিচেবল, লম্বা ন্যারো করতে হবে না, একটু স্টাইলিশের ভিতরে খুবই সুন্দর।
এগুলো একদম সেমি নেরোর মধ্যে কালার, অ্যাশ ব্ল্যাক যেটা, এখানে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ ব্ল্যাক প্রত্যেকটা পলিতে মর্মর ইনটেক শেপ, এগুলো লম্বা ন্যারো করতে কাটতে হয় না। আরো জোর সামনে বাস কালারগুলো দেখেন অ্যাশের ভিতরে খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, অ্যাশের মধ্যে
3 পিস প্যান্ট অনলি 1250 টাকা, খুবই সুন্দর প্যান্ট, এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের স্টিচেবলের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, মাত্র 450 টাকা।
1250 টাকা। কেমন? এক্সপোর্টের সম্পূর্ণ 450 করে। একটু বড় সাইজের কমর চারা খোঁজেন আর কি।
একটু বড় সাইজের লাগলেও আছে, লাইট কালারের ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা,
ফর্মালের ভিতরে কয়েকটা প্যান্ট নিয়ে আসছি।
তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা নিউ কালেকশনে, যেখান থেকে পাচ্ছেন ঈদের পরে সবচেয়ে কম দামে mobile pant, jeans pant, formal pant, মানে সব ধরনের এক্সপোর্ট কালেকশন পেয়ে যাবেন। তা আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ আছি
তো ঈদের পর তো আবারও চলে আসলাম, এবার কি কি নতুন নতুন আসছে কালেকশন?
ভাই। আমাদের jeans, mobile pant, gabardine pant, formal pant সব প্যান্ট আছে প্যান্টের জগতে।
আচ্ছা, তো এবার প্রাইস থাকবে কেমন? ডিসকাউন্ট থাকবে তো নাকি?
অবশ্যই ডিসকাউন্ট, এক পিস প্যান্ট 450 টাকায়, 450 টাকা।
এক পিস 450। দেখি তো কি কি কালেকশন।
তাও আবার 3 পিস নিলে 1250,
আচ্ছা, 3 পিস নিলে আবার কম আছে।
5 পিস নিলে আরো কম 2000 টাকা।
আচ্ছা, দেখি তো ভাই কি কি কালেকশন।
এই যে ভাই আমি মোবাইল প্যান্ট থেকে শুরু করি, মোবাইল, গ্যাবার্ডিন, জিন্স, তিন একটা একটা করে দেখাবো, ধৈর্য সহিত আপনার ভিডিওর সাথে থাকুন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন জলপাই কালারের মধ্যে,
এই যে ভাইয়া দেখেন জলপাই কালার ভিতরে নিচে রিপ সিস্টেমের, হ্যাঁ রিপ সিস্টেমের এক পিস যারা নেবেন 450 টাকা, 3 পিস যারা নেবেন 1250, 5 পিস নিলে 2000 টাকা।
ওকে, নিচে রিপ দেওয়া আছে, 1250। ভাই কালার যাবে এগুলো থেকে?
কালার কস্ট গ্যারান্টি ভাই, সম্পূর্ণ গার্মেন্টস।
সম্পূর্ণ এক্সপোর্ট তো নাকি?
জি জি গার্মেন্টস কোয়ালিটি।
আচ্ছা, গার্মেন্টসের এগুলো না, এগুলো হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি।
হ্যাঁ,
ওকে, তো আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় 300 নম্বর শপ।
আচ্ছা, 300 নম্বর দোকান, ঢাকা তৃতীয় তলায়,
আর যারা দোকানে আসতে পারবেন না তারা ডেলিভারির মাধ্যমে নিতে পারেন।
নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। এই যে দেখেন ব্লুর মধ্যে, নেভি ব্লু।
জি এর ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর,
ওকে, দাম পড়বে 450।
450 টাকা এক পিস অনলি 450 টাকা।
আচ্ছা,
3 পিস যারা নেবেন 1250, 5 পিস নিলে 2000 টাকা।
2000 টাকা।
এই একটা আছে ব্ল্যাকের ভিতরে, নিচে রিপ সিস্টেমের, খুবই সুন্দর, 450 টাকা।
ওকে, এই যে ব্ল্যাকের মধ্যে, এগুলো পড়বে 450 করে। সাইজ হবে এটা?
সাইজ হবে এগুলো মনে করেন যে 28 থেকে আপনার 40 কোমর, 28 থেকে 40 কোমর পর্যন্ত, 40-45 কোমর,
ভাই এই কালারটা তো চমৎকার একটা কালার। এই যে দেখেন কালারটা দেখেন। আর এখন কিন্তু মোবাইল প্যান্ট শীত গরম নাই, সব সময় পরে।
28 থেকে আপনার 50 কোমর পর্যন্ত বলেন, 28 থেকে 50 কোমর পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, দাম পড়বে 450, 450 টাকা।
মাত্র 450 টাকা দাম, 450 টাকা, 450।
এক পিস 450, 3 পিস নিলে 1250।
এক পিস নিলে 450, 3 পিস 1250।
এই যে এই প্যান্টটা দেখেন, এটার স্টাইলটা সুন্দর।
এই যে কালারগুলো, কালারগুলো সব ইউনিক ইউনিক কালার, খুবই সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, সব নতুন নতুন আসছে কালেকশন ঈদের পরে।
এদের পরে নিউ কালেকশন।
450 করে,
এক পিস 450 টাকা, 3 পিস যারা নেবেন 1250, 5 পিস নিলে 2000 টাকা।
2000 টাকা।
মাত্র 2000 টাকা পেয়ে যাচ্ছেন 5টা জগার্স প্যান্ট, মোবাইল প্যান্ট, এবং ঢাকার বাইরে নিতে পারবেন সারা বাংলাদেশ।
ঢাকার বাইরে নিতে পারবে সারা বাংলাদেশ। ওকে, তো যারা ঈদের সময় নিতে পারেন নাই তারা কিন্তু এখন নিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার চালু আছে।
বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এক পিস 450 টাকা, 3 পিস 1250, 3 পিস 1250, 5 পিস যারা নেবেন 2000 টাকা পেয়ে যাবেন 5টা প্যান্ট।
ওকে, এই প্যান্টটা দেখেন, কালারটা কত চমৎকার, 2000 টাকা। ওকে, এক পিস পড়বে 450 করে।
কালারগুলো দেখেন, রিপ এলো আছে, রিপ ছাড়া। এই প্যান্টটা দেখেন যারা ম্যানার, খুবই সুন্দর প্যান্ট, মাত্র 450 টাকা, 450 টাকায়।
আচ্ছা, এইগুলা 450। আচ্ছা, এই যে এগুলি পড়বে 450 করে, 450 করে।
এই জিন্সের ভিতরে 450 করে, এক পিস 450 টাকায় পেয়ে যাবেন।
চমৎকার চমৎকার কালেকশন আছে। কেমন? মাত্র 450, সারা বাংলাদেশ নিতে পারবেন।
আপনারা ধৈর্য সহিত ভিডিওটা দেখবেন। জিন্স, গ্যাবার্ডিন, মোবাইল প্যান্ট সবই আছে। এই যে এগুলো আবার জগার্স, এগুলো ফোর পকেট, ফোর পকেটের ভিতরে অনেকগুলো কালার আছে।
নিচে জগার্স দেওয়া। ওকে ওকে, অ্যাশ কালারের মধ্যে আছে, 450 করে।
আমি সিম্পল জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আপনারা অ্যাশ কালারের ভিতরে আছে, মাত্র 450 টাকা, যেটা নেবেন 450।
আচ্ছা, এই প্যান্টের কালারটা দেখেন, এগুলো কিন্তু ভালো চলে এগুলো। হ্যাঁ, 450 করে।
বড় স্টিচের ভিতরে খুবই সুন্দর প্যান্ট, সব পিতা লাগানো আছে, মাত্র 450 টাকা।
ওকে, আচ্ছা, 450 ব্ল্যাকের মধ্যে।
এই যে বেল সিস্টেম ব্ল্যাকের ভিতরে
এটা আবার এই রেগুলার ইয়া যেগুলো, নিচে কোনো জগার্স হবে না।
মোবাইল না, এটা হলো আপনার জগার ছাড়া, মাত্র 450 টাকা, 450।
হ্যাঁ, জগার্স ছাড়া, যারা জগার্স পছন্দ করেন না, 450।
জগার ছাড়া কয়েকটা কালার আছে ন্যারো সিস্টেমের, মাত্র 450 টাকা, 450 করে।
ওকে, 450 করে। প্রচুর কালেকশন আছে অলিভ কালারের মধ্যে।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন,
তো মোবাইল প্যান্টও আছে, জিন্স প্যান্টও পাবেন, ফর্মাল পাবেন, 450 করে এগুলো।
মাত্র 450 টাকা পেয়ে যাবেন আজকের মোবাইল, জগার্স, গ্যাবার্ডিন, জিন্স, মাত্র 450 টাকা, 450 টাকা,
ওকে, 450 করে। যেটা নেন এগুলো পাবেন 450 করে অনলি ফর। কেমন? মাত্র 450,
মাত্র 450 টাকা আজকের অফার, মাত্র 450 টাকা।
450,
3 পিস নিলে 1250, 5 পিস যারা নেবেন 2000 টাকা।
2000 টাকা, 2000 টাকা।
5 পিস প্যান্ট মাত্র 2000 টাকা, 3 পিস প্যান্ট 1250 টাকায়, 5 পিস প্যান্ট 2000 টাকা।
ওকে, চাইলে সারা বাংলাদেশ নিতে পারবেন।
সারা বাংলাদেশের থেকে আপনারা অর্ডার করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটাতে যোগাযোগ করলে পাবেন।
ওকে, আচ্ছা, এই যে 450 টাকা জগার্সের মধ্যে 450।
মাত্র 450 টাকা, 450 টাকা জগার্সের ভিতরে খুবই সুন্দর সুন্দর প্যান্ট।
আচ্ছা,
কটা জিন্স দেখাই ভাই, মোবাইল দেখাই, জিন্সের ভিতরে দেখাই।
ওকে, এই যে জিন্সের মধ্যে না, এগুলো কি এক্সপোর্ট না garments quality?
Export, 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 garments export, একদম ফুল এক্সপোর্ট, রিপিট বাটন সহ, র কালারের খুবই সুন্দর, অনলি অ্যান্ড সংস কলিংস ব্র্যান্ডের, মাত্র 450 টাকা।
এক্সপোর্টের। আচ্ছা, র কালার একদম। ওকে, সম্পূর্ণ রিপিট বাটন সহকারে ম্যাচিং করা রিপিট বাটন, 450,
আজকের অফারে দিয়ে দিলাম সব 450,
450। মানে জিন্সও পাবেন এক্সপোর্টে 450 করে।
মাত্র 450 টাকা।
ওকে, এগুলো একদম সেমি নেরোর মধ্যে।
এগুলো ন্যারো শেপের স্টিচেবল, এগুলো আপনার ন্যারো করতে হবে না, অনেক প্যান্ট আছে এরকম।
ওকে, 450।
450 টাকা।
আচ্ছা, এই যে এই কালারটা সুন্দর, অ্যাশ কালার।
এক্সপোর্টের প্যান্ট মাত্র 450 টাকা, অ্যাশ কালারের ভিতরে, স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর একটা কালার, 450 টাকা।
এইগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না সবসময় এই কালারগুলো। আচ্ছা, আর এগুলোতে কালার যাওয়ার কোনো কিছু নাই।
কালার কস গ্যারান্টি ভাই, 450 টাকা।
450 করে।
একটা আছে ব্ল্যাকের ভিতরে, অনেকে ঈদের আগে আমরা নক দিতে পারি নাই, যারা এখন আপনারা নক দিতে পারবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন, সারা বাংলাদেশে পাবেন আপনারা 450 টাকা।
ওকে, সারা বাংলাদেশে দিতে পারবেন। আর এই মার্কেট সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন এই মার্কেটে আসতে পারেন।
ডেলিভারি চার্জ দিয়ে দিবেন। জি, মঙ্গলবার মার্কেট বন্ধ।
নিউ সুপার মার্কেটের তিনতলায় 300 নম্বর দোকান, 450 করে।
লাইট কালারের ভিতরে 450 টাকা। জি, মাত্র 450।
ওকে, এই যে
এক পিস প্যান্ট 450, 3 পিস নিলে 1250, 5টা প্যান্ট নিলে 2000 টাকা।
আচ্ছা,
মাত্র 2000 টাকা পেয়ে যাবেন 5টা প্যান্ট।
পাঁচটা একসাথে যারা নেবেন, একসাথে পাঁচটা নেবেন, এক বছর চলে যাবে।
যারা একসাথে 5টা প্যান্ট নেবেন 2000 টাকা পেয়ে যাবেন 5টা প্যান্ট।
450 করে এগুলো।
জিন্স আছে, গ্যাবার্ডিন আছে, আপনারা ধৈর্য সহিত সাথে থাকুন।
ওকে, এক্সপোর্টের সম্পূর্ণ 450 করে,
মাত্র 450 টাকা। সিম্পল কয়েকটা প্যান্ট দেখাবো, আপনারা দেখেন।
মানে এর থেকে কমে দর হয় না নর্মালি, 450-এর নিচে।
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, stone Falcon.
আচ্ছা, Repeat button matching তো, ম্যাচিং করা একদম রিপিট বাটন, সম্পূর্ণ এক্সপোর্ট।
এই যে রিপিট বাটন, এই যে এক্সপোর্টার। অনেকে আবার দেখে যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, কোনো কাটিং ফিটিং না।
আচ্ছা ওকে,
মাল 450 টাকা। একটা আছে দেখেন যে
এই যে এগুলো সব 450 করে।
450 টাকা, স্ট্রেচেবল প্রোডাক্ট, মাত্র 450, 450 টাকা।
আচ্ছা, 450 করে। এই প্যান্টটা সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাই, এই যে ব্যাক সাইডটা, এগুলি সব 450 করে।
জি ভাইয়া,
এটা ছোট সাইজ বড় সাইজও দিতে পারবে।
মাত্র 450 টাকা। ছোট বড় সব সাইজ আছে।
আচ্ছা
আপনারা 28 থেকে 50 কোমর পর্যন্ত যে কোনো লোকের নক করতে পারেন এক্সপোর্টের প্যান্টের জন্য।
ওকে, দাম পড়বে 450।
মাত্র 450 টাকা এক্সপোর্টের প্যান্ট পেয়ে যাবেন। 5 পিস প্যান্ট নিলে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
তিনটা নেবেন যারা তাদের জন্য 1250, 3 পিস।
ওকে,
3 পিস প্যান্ট অনলি 1250 টাকা।
1250 টাকা।
মাত্র 450 টাকা এক পিস প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে লাইট কালারের মধ্যে কেমন, এগুলো হচ্ছে লাইট কালার, 450 করে।
এই যে দেখেন পুলামবিয়ারের খুবই সুন্দর প্যান্ট, লাইট কালারের ভিতরে, খুব 450 টাকা।
আচ্ছা
এই যে দেখেন খোদাই করা লেখা আছে গার্মেন্টসের অরিজিনাল, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
ওকে, 450 করে। এই যে আরেকটা আছে 450।
খুবই সুন্দর, 450 টাকা।
কেমন, তো এরকম প্রচুর কালেকশন।
দেখতেও সুন্দর, পরলেও ভালো লাগবে, টিকসই হবে।
আচ্ছা ওকে,
ইনটেক প্যান্ট মাত্র 450 টাকা। এই যে দেখেন আমি আরো 5টা প্যান্টের দিক থেকে দেখাই, দেখেন দেখেন, হ্যাঁ সব সাইজ হয়।
আপনাদের কাছে কি বড় সাইজ হয় প্যান্টের এক্সপোর্টের?
আমাদের কাছে 50 কোমরের প্যান্টও আছে, মাত্র 450 টাকা।
আচ্ছা, এগুলো 450।
50 কোমর নিলেও 450 টাকা, 28 কোমর নিলেও 450 টাকা।
এই যে অ্যাশ কালার আছে। ওকে, 450।
450 অ্যাশ কালারের ভিতরে সারা বাংলাদেশ নিতে পারবেন, মাত্র 450 টাকা।
আচ্ছা, তো সারা বাংলাদেশে নিতে পারবেন, যার যেটা পছন্দ সাইজ বলে দেবেন, অর্ডার করে দিতে পারেন। 450 করে।
450 টাকা পেয়ে যাবেন বিভিন্ন কালারের জিন্স এক্সপোর্টের।
আচ্ছা,
আমি কিছু গ্যাবারিন প্যান্ট দেখাই, ভিডিও যেহেতু বড় না হয় সেদিকে লক্ষ্য করে আমরা সীমিত আকারে কিছু প্যান্ট দেখাই।
গ্যাবার্ডিং এর মধ্যে এগুলো কি সম্পূর্ণ এক্সপোর্টের?
এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের 450 টাকা পেয়ে যাচ্ছেন গ্যাবারিনের অরিজিনাল প্যান্ট, অরিজিনাল প্যান্ট মাত্র সম্পূর্ণ এক্সপোর্ট, মাত্র 450 টাকা এক্সপোর্টের স্ট্রেচেবল প্রোডাক্ট, খুবই সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র 400।
সম্পূর্ণ এক্সপোর্ট, 450। আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্ট 450। আচ্ছা, স্টিচেবল
এটা অলিভ কালারের, খুবই সুন্দর, মাত্র 450 টাকা।
অলিভ কালারের মধ্যে, এগুলো 450, 450 করে।
হ্যাঁ, এক্সপোর্টের স্ট্রেচেবল ভিতরে 450।
ওকে, এই যে পার্পেল কালার।
ইউনিক পজের খুবই সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে, পার্পল কালার, খুবই সুন্দর প্যান্ট, মাত্র 450 টাকা।
হ্যাঁ, যারা ফর্মালি পড়তে চান তারাও কিন্তু এগুলো নিতে পারেন, এক্সপোর্টের সম্পূর্ণ গ্যাবার্ডিং প্যান্ট।
এক পিস প্যান্ট 450, 3 পিস যারা নেবেন 1250, 5 পিস নিলে 2000 টাকা।
5 পিস নিলে 2000, 2000 টাকা।
5 পিস প্যান্ট একসাথে 5 পিস প্যান্ট নিলে 2000 টাকা পেয়ে যাবেন।
একসাথে 5 পিস নিলে 2000। আচ্ছা
5টা প্যান্ট সাইজ আছে অ্যাভেলেবেল। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, যোগাযোগ করলেই হয়ে যাবে।
জি, ব্ল্যাকের ভিতরে একদমই বাটন দেওয়া এক্সপোর্টের, জি, দীর্ঘদিন পড়তে পারবে।
এই প্যান্টটা সুন্দর, ফর্মালি পরার জন্য একদম বেস্ট। আচ্ছা, একদম এক্সপোর্টের যে বাটন কোয়ালিটি সবকিছু। এই প্যান্টটা সুন্দর, 450।
ব্যাক সাইডটা দেখা দেখছেন, ফরমালি পড়তে পারবে। একটা pant normally market price 600 normal price, আমরা দিয়ে দিচ্ছি অনলি 450।
ওকে, এই যে এক্সপোর্টের এই কালারগুলো দেখেন, 450।
ঠিক আছে, খুবই সুন্দর মাস্টার্ড কালার, অনেক সুন্দর, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন আজকে যে কোনো প্যান্ট, 5 পিস প্যান্ট সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারেন মাত্র 450 টাকা প্যান্ট।
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন 450,
কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা 450 টাকা।
450 করে পেয়ে যাচ্ছেন এগুলা।
জি, এক্সপোর্টের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আজকে 450 টাকা।
যেমন যার যেটা পছন্দ জাস্ট অর্ডার করে দেবেন, 450 করে।
জি,
ওকে, এই যে প্রচুর কালেকশন আছে, দাম পড়বে 450।
এক পিস 450, হিউজ কালেকশন ভাই, মাত্র 450 টাকা।
আচ্ছা
আমি সিম্পল কয়েকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি, আপনারা দোকানে যারা ঢাকার ভিতরে আসছেন অবশ্যই আমার দোকানে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় 300 নম্বর শপ, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, দাম পড়বে 450। আচ্ছা, 450।
এখন আমি আপনাদেরকে কিছু জিন্স দেখাবো প্রিমিয়াম ভিতরে, জিন্সের ভিতরে।
আচ্ছা, জিন্সের মধ্যে একটু প্রিমিয়ামের মধ্যে।
জি জি,
ওকে,
এগুলো পড়বে এক পিস 600, 600 করে।
আচ্ছা, এগুলা 600 করে।
আমি কিছু এগুলো সাইজ আছে, এগুলো সাইজ আছে বলতে এগুলা আপনার হাইয়েস্ট 36 পর্যন্ত হইব।
আচ্ছা, সাইজ আছে এগুলার 36 পর্যন্ত, মানে এক্সপোর্টের কিন্তু আমরা জানি 50-60 পর্যন্ত হয়, বাট এগুলো কিন্তু লোকাল যেগুলো, এগুলো হচ্ছে 36 পর্যন্ত।
জি, এগুলো 36, এগুলো জি, এগুলো কিন্তু এক্সপোর্ট না, এগুলো উইথাউট এক্সপোর্ট, এগুলোর প্রাইসটা একটু বেশি, এগুলো হলো আপনার 650 করে,
এগুলো হচ্ছে আমাদের দেশি প্রোডাক্ট। আচ্ছা, 650।
650, 3 পিস নিলে 600 করে রাখবো।
আচ্ছা, 3 পিস নিলে 600 করে।
হ্যাঁ,
ওকে,
ধর আপনার ভিডিওর জন্য আমি আরো 50 করে কমাই দিলাম, জান 550 করে রাখবো 3 পিস নিলে, এক পিস 600, 3 পিস নিলে 550 করে রাখবো, জান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, যারা একটু স্টাইলের ভিতরে চান, যারা মেনের, এক পিস প্যান্ট নিলে আপনার 600, 3 পিস যারা নেবেন 550 করে রাখবো এগুলো, জান।
আচ্ছা, দাম পড়বে 600, 600 করে। আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর ডিজাইনের প্যান্ট, এক পিস 600, এক পিস প্যান্ট নিলে এগুলো 600 পড়বে, 600 করে।
এই যে, ওকে, এই যে, আচ্ছা, কালেকশন আছে, এগুলো স্কেচের মধ্যে আর কি, হালকা স্কেচ করা।
যেগুলো আপনার, এগুলো আপনার লম্বা নাড়া করতে হবে না, একটু স্টাইলের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আচ্ছা, দাম পড়বে কত?
এক পিস 600, এক পিস 600, 3 পিস নিলে 550 করে ধরবো।
এক পিস 600, 3 পিস নিলে 550 করে, 3 পিস নিলে 550 করে।
এই যে এক পিস 600,
আচ্ছা, এক পিস 600, 3 পিস নিলে 550 করে।
550 করে ধরবো। জান আপনার জন্য আমি পার পিস কম।
আচ্ছা, এই কালারটা দেখেন, ডার্ক ব্ল্যাক যেটা আর কি, অ্যাশ ব্ল্যাক যেটা, হ্যাঁ,
খুবই সুন্দর অ্যাশ ব্ল্যাক, একটু স্টাইলিশের ভিতরে খুবই সুন্দর,
ওকে, এক পিস 600, 3 পিস নিলে 550 করে।
550। এগুলোর ভিতরে আমি আর কয়েকটা প্যান্ট দেখাই যেগুলো 450 করে রাখবো, 450 করে সিটের ভিতরে দেখেন, সিটে ভালো স্টাইলিশ অনেকে আবার চাই, 450 করে রাখবো এগুলো, 450 করে যেগুলো আছে যেহেতু আমি দেখাই, আমার কাছে সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা, 450 করে, ছিঁড়া ফাটা আর কি, 450 করে। আচ্ছা, ওকে, 450 করে।
দেখেন এই যে মাত্র 450 টাকা, 450 টাকা পেয়ে যাবেন এক পিস প্যান্ট, মাত্র 450।
এই যে লাইট কালারের মধ্যে।
লাইট কালার, ব্র্যান্ডও ভালো, ফেব্রিক্স কোয়ালিটি সম্পর্কে বলতে হবে না, একদম এক্সপোর্টের অরিজিনাল, মাত্র 450 টাকা।
ওকে, 450 করে। আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
মাত্র 450 টাকা পেয়ে যাবেন স্টাইলিশ প্রোডাক্ট, এক্সপোর্টের হিউজ কালেকশন।
আচ্ছা
আমি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি কয়েকটা প্যান্ট দেখাচ্ছি।
আচ্ছা, এই যে।
এগুলো হলো এক পিস 750, 750 টাকা।
আচ্ছা, 750।
3 পিস যারা নেবেন 2000 টাকা।
আচ্ছা, 3 পিস নিলে 2000,
3 পিস প্যান্ট পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
2000 টাকা। এক পিস নিলে 750।
এক পিস নিলে 750 টাকা।
ওকে,
প্রত্যেকটা প্যান্ট থাকবে one one intact, one one poly করা, কোয়ালিটি সম্পূর্ণ।
1 by 1 poly করা।
যেগুলো 1000-1200 করে প্রাইস, সেগুলো যারা প্রিমিয়াম খোঁজেন এক পিস প্যান্ট পেয়ে যাবেন মাত্র 750।
আচ্ছা, যারা প্রিমিয়াম খোঁজেন আর কি। আচ্ছা,
যারা এক পিস নেবেন 750 টাকা, যারা 3 পিস নেবেন তারা 2000 টাকা পেয়ে যাবেন, 3 পিস পেয়ে যাবেন।
2000 টাকার মধ্যে 3 পিস পেয়ে যাবে। ওকে, তো এগুলো হচ্ছে যারা একটু প্রিমিয়াম খোঁজেন তাদের জন্য এই কালেকশনগুলো।
এক পিস 750 টাকা। জি, প্রত্যেকটা প্যান্ট এগুলো ওয়ান ওয়ান ইনটেক, কোয়ালিটি সম্পূর্ণ টপের প্রোডাক্ট।
আচ্ছা, একটু অ্যাশ ব্ল্যাকের মধ্যে
জি, টপের ভিতরে এক পিস প্যান্ট হলো 750, 3 পিস প্যান্ট যারা নেবেন 2000 টাকা পেয়ে যাবেন মাত্র 3টা প্যান্ট।
2000 টাকা। আচ্ছা, এই যে।
2000 টাকায় পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি 3টা প্যান্ট।
ওকে,
এক পিস প্যান্ট হলো 750, 3 পিস প্যান্ট হলো 2000 টাকা।
2000 টাকা।
প্রত্যেকটা ওয়ান ওয়ান ইনটেক, প্রত্যেকটা পলিতে ওয়ান ওয়ান ইনটেক, খুবই জোস জোস প্যান্ট।
বাহ, প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। আচ্ছা,
শেপ এগুলো লম্বা না, কাটতে হয় না, সুন্দর প্যান্ট সব, ওগুলো একদম সুন্দর শেপের প্যান্ট।
ওকে, এক পিস 750, 3 পিস 2000।
এক পিস 750 টাকা। প্রত্যেকটা মাল ওয়ান ওয়ান ইনটেক এবং পলি করা ডপের, খুবই সুন্দর সুন্দর প্যান্ট।
প্রত্যেকটা 1 বাই 1 পলি করা থাকবে। আচ্ছা, 3 পিস
এক পিস 750 টাকা, 3 পিস যারা নেবেন 3 পিস প্যান্ট পেয়ে যাবেন 2000 টাকায়।
2000 টাকা।
2000 টাকায় 3 পিস প্যান্ট।
ওকে,
এক পিস প্যান্ট 750, 3 পিস প্যান্ট নেবেন,
তো এরকম কিন্তু নিত্য নতুন যে কালেকশনগুলো আছে ওইগুলো পেয়ে যাবেন তাদের কাছে আসলে। এই কালারের ওয়াশটা সুন্দর, ইউনিক একটা কালার। হ্যাঁ, সামনের ওয়াশটা দেখি, এই যে সামনের ওয়াশটা দেখেন কত চমৎকার।
খুবই সুন্দর প্যান্ট। এই যে আরও জোর সামনের ওয়াশটা, খুবই সুন্দর ওয়াশ।
আচ্ছা, এক পিস 750, 3 পিস 2000।
এক পিস 750, 3 পিস নিলে 2000 টাকা।
ওকে, লাইট ওয়াশের মধ্যে
লাইট ওয়াশের ভিতরে খুবই সুন্দর, খুবই চমৎকার।
এক পিস নিলে পড়বে 750, 3 পিস 2000।
750, 3 পিস নিলে 2000 টাকায়, মাত্র 2000 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির 3টা প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা
কালারগুলো দেখেন অ্যাশের ভিতরে।
আচ্ছা, অ্যাশের মধ্যে, Ash colour,
এক পিস প্যান্ট 750 টাকা, 3 পিস নিলে 2000 টাকা।
3 পিস 2000।
এই যে ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর প্যান্ট, 707, এক পিস 750, 3 পিস প্যান্ট নিলে 2000 টাকা, 3 পিস প্যান্ট নিলে 2000 টাকা।
এক পিস 750, 3 পিস 2000, 3 পিস নিলে 2000 টাকা।
এই দেখেন জিপার টিপার সব কিছু ঠিক আছে, ইনটেক প্যান্ট।
আচ্ছা, ওকে, 3 পিস নিলে 2000 টাকা।
এক পিস 750, 3 পিস নিলে 3 পিস 2000 টাকা। আপনাদেরকে আরো কিছু দেখা দিয়েছি যেগুলো এক্সট্রা কমর।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এক্সট্রা কমন না?
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ডফের, হ্যাঁ এক্সট্রা বলতে ডফের, হ্যাঁ 36 38 লাগলেও দেওয়া যাবে, একটু বড় সাইজের লাগলেও আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, একটু বড় সাইজের কমর যারা খোঁজেন আর কি।
এক পিস 750 টাকা, 750 টাকা, 3 পিস নিলে 2000 টাকা।
ওকে, এগুলো 750, 2000 টাকা পড়বে।
দেখেন এই যে বিভিন্ন ধরনের আছে, আপনাদের যা যেখান থেকে লাগবে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা, একটু কালারফুল বা একটু অন্য কালারে যারা পড়তে চায়। আচ্ছা,
হোয়াটসঅ্যাপে ইমোতে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে অবশ্যই।
ওকে, কত পড়বে এগুলো?
এক পিস 750 টাকা, 3 পিস নিলে 2000 টাকা মাত্র।
2000 টাকা। আচ্ছা, এটা একটু বাম্বু সেলাইয়ের মধ্যে, মোটা সেলাই যারা খোঁজে।
মামুসের ভিতরে কালারটা কিন্তু সুন্দর, ইউনিক কালার, পর্যায়ে কালারটা 750 টাকা।
ওকে, কত পড়বে এগুলা? 750 টাকা।
জি, এক পিস, 3 পিস 2000 টাকা।
3 পিস 2000 টাকা।
একটা লাইট কালারের ভিতরে খুবই সুন্দর, এক পিস 750 টাকা, তিন পিস নিলে 2000 টাকা।
আচ্ছা, 750, 3 পিস নিলে 2000 টাকা, 3 পিস নিলে 2000 টাকা। এগুলো কি ফর্মালের মধ্যে?
জি ভাই, ফর্মালের ভিতরে কয়েকটা প্যান্ট নিয়ে আসছি, ফর্মাল প্যান্টের ভিতরে অনেকে ফর্মাল চায় গরমের জন্য, এই জন্য নিয়ে আসছি ফর্মালের ভিতরে।
আচ্ছা, যারা ফর্মাল খোঁজে। ওকে, হোয়াইটের মধ্যে একদম।
এগুলো পাঞ্জাবির সাথে পরা যায়। এক পিস প্যান্ট নিলে 550 টাকা, 3 পিস নিলে 1500 টাকা।
3 পিস নিলে 1500,
এক পিস 550, 3 পিস 1500।
1500 টাকা।
জি, এক পিস 550 টাকা, তাহলে 3 পিস নিলে 1500 টাকা।
ওকে, এই যে 3 পিস নিলে পড়বে 1500 টাকা করে। চমৎকার কালেকশন কিন্তু দেখেন, এই যে ক্রিম কালারের মধ্যে আছে।
ফর্মালের ভিতরে কিছু কালেকশন ক্রিম কালারের ভিতরে, এক পিস হলো 550, 3 পিস নিলে 1500 টাকা।
ওকে, 3 পিস নিলে 1500, অলিভের মধ্যে আছে। আচ্ছা ভাই, আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
তো ঠিক আছে, ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলায় 300 নম্বর শপ।
300 নম্বর শপ।
জি, এটা ঢাকা নিউ মার্কেটের পাশেই, নিউ মার্কেট আসলে আপনারা পাবেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে থেকে নিতে চাই,
যারা ঢাকার বাইরে আছেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ইমো WhatsApp আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
ইমো WhatsApp আছে, সারা বাংলাদেশে নিতে পারবে। তো দর্শক, এই ছিল আজকে নিউ কালেকশন ভিডিওটা ঈদের পরে। তো যারা নিতে চান অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্টই পেয়ে যাবেন 450 থেকে মাত্র। তো 550 থেকে তাদের প্রিমিয়ামের সব ধরনের কালেকশন পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।